এই মুহূর্তে এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের যে মূল গেট, মানে যেখান থেকে আগে প্রবেশ করতে হয় ঠিক সেই গেটের সামনে। তো চলো ভেতর দিকে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদের মণ্ডপ প্রস্তুতি কত দূরে এগুলো। মেন গেট দিয়ে ঢুকলে এই যে দেখছো তোমরা টিন দিয়ে ঘেরা আছে, এটাই কিন্তু হচ্ছে মাঠের পজিশান। তো চলো ভেতর দিকে যাব এবং নিয়ে যাব তোমাদেরকেও কীভাবে পুরো মণ্ডপ প্রস্তুতি চলছে এবং কতদূর কাজ এগুলো। কিন্তু আমি চলে আসলাম যে মাঠ প্রাঙ্গণ, মানে যেখানে মণ্ডপটা প্রস্তুতি হচ্ছে ঠিক সেই আজকে কিন্তু দেখছি অনেকটা কাজ এগিয়ে এসছে। এইভাবে কিন্তু পুরো পূজা মণ্ডপটা আর কি প্রস্তুতি চলছে। তো এই মুহূর্তে এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি পুরো পূজা মণ্ডপের মধ্যে, আর এটা কিন্তু একটা রাউন্ডভাবে একটা আকৃতি দেওয়া আছে, তার ভেতরেও কিন্তু আরও একটা রাউন্ড করা হচ্ছে এইভাবে। মিত্র স্কোয়ারের মাঠ পজিশন যেরকম, মানে যতটা বড়, ঠিক কিন্তু তার বিপরীত হয়ে গেছে পুরো পূজা মণ্ডপটা এবছর মনে হচ্ছে আর কি। খুব একটা বেশি বড় না আর কি, ছোটোখাটোর ভিতরে দেখা যাচ্ছে, কিন্তু এটা যখন তৈরি হবে তখন কিন্তু একটা অন্যরকম চমক লাগবে পুরো পূজা মণ্ডপটায়। এই মুহূর্তে এখন আমি চলে এসেছি স্টেজের উপরে, আর স্টেজটা কিন্তু পুরো মোটামুটি অর্ধেকটা নেওয়া হয়েছে। এই যে দেখে বুঝতে পারছি কীভাবে রাউন্ড শেপটা আর কি করা হয়েছে, এইভাবে কিন্তু পুরো রাউন্ড শেপটা স্টেজের উপর দিয়ে আর কি নেওয়া হয়েছে। এই পজিশনটা যেটা ফাঁকা আছে এইখানটায় কিন্তু মাতৃ প্রতিমা যেটা সেটা কিন্তু রাখা হবে। আর এই সামনের পোর্শনটা কিন্তু যদি দেখাই তোমাদের, এইভাবে কিন্তু গোল আকৃতিভাবে নিয়েছে পুরো পূজা মণ্ডপটা। আর সামনের পোর্শনটাই কিন্তু এইভাবে এখান থেকে একটা বাঁশের একটা টাওয়ার টাইপের করা হয়েছে। দু হাজার তেইশে কিন্তু এখানে হয়েছিল তোমার রাম মন্দির, আর এবছর হতে চলেছে এখানে একটা অবিশ্বাস্য রকম একটা প্যান্ডেল, যেটা এখনও পর্যন্ত আমাদের ভারতবর্ষের ভিতরে কোথাও হয়নি, এই টাইপের একটা পুরো পূজা মণ্ডপ হতে চলে। আর মণ্ডপের সাথে সাথে কিন্তু থাকছে লাইটের বিশাল চমক, আর থাকছে কিন্তু পুরো চারি সাইডটা কিন্তু ইলেভেন ডি পুরো ওয়াল দিয়ে আর কি তৈরি করা হবে। মানে দিনের বেলাতে একরকম লাগবে মণ্ডপটা দেখতে এবং রাতের বেলাতে আর এক রকম লাগে পুরো পূজা মণ্ডপটা দেখতে। কিন্তু দেখছি একটা রড, মানে যেটা কি আর কি লোহাটা, এই লোহাটা কিন্তু মানে কেটে কেটে খুব সুন্দরভাবে কিন্তু গোল একটা রাউন্ড শেপ দেওয়া হয়েছে। এটা কিন্তু এই মণ্ডপের কাজেই ব্যবহার করা হবে, যেভাবে এই মণ্ডপে ব্যবহার করা হচ্ছে এইভাবেই কিন্তু উপরের পোর্শনটা আর কি, এই যে অংশটা, এটা কিন্তু উপরে ব্যবহার করা হবে। আর এখনও কিন্তু এখানে কাজ বাজ চলছে। এখন মোটামুটি বিকেল চারটে মতন বাজে, আর এখানে দেখছি কিন্তু এখনও কাকুরা কাজ বাজ করছে। এই মেশিন, এখানে মেশিন রাখা আছে, ওদিকটাতেও মেশিন রাখা আছে, সব আর কি কাজ বাজ চলছে। এখানে কিন্তু দেখছি বাঁশের সাথে সাথে কিন্তু আয়রন রড, মানে লোহার যে খুঁটিগুলো সেগুলোর ব্যবহার করা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে। এবছর কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে এইটার পরিমাণটাই আর কি বেশি, মানে লোহার পরিমাণটাই বেশি ব্যবহার করা হচ্ছে। আর এদিকে কিন্তু যত লোহার কাজ সব কিন্তু এই ঘরটার ভেতরে হচ্ছে আর কি। মেন কিন্তু লোহার কাজ যেগুলো সব কিন্তু এই জায়গাটা থেকেই প্রস্তুতি হচ্ছে। এখনও ওয়েল্ডিংয়ের কাজ যেটা সেটা চালিয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু খুব সুন্দরভাবে একটা মার্কিং করে রাখা আছে, যেটা কিন্তু তোমার যে লোহার ট্যাক্সারগুলো, মানে লোহার খুঁটিগুলো যেগুলো, এগুলো কিন্তু গোল করার জন্য।
মিত্র স্কোয়ারের কিন্তু দু হাজার চব্বিশে যে আমেরিকার লাস ভেগাস যেটা যে অডিটোরিয়ামটা তৈরি হচ্ছে, যে মণ্ডপটা প্রস্তুতি হচ্ছে, সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা দেখার পরে ভালো লাগলে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধব এবং তোমার ফ্যামিলির লোকের সাথে শেয়ার করতে একদম ভুলবে না। আর দেখা হচ্ছে নেক্সট আর একটা ভিডিও, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।